বন্ধুরা দেখেন ভিডিওটা, মহিলা মাসে কিভাবে ঢোল বাইরাইতেছে, আর ঢোলের উপরে উঠা তিনটা চারটা করে ঢোল নিয়ে ঢোল বাইরে মানে হুনার দেখাইতেছে।
আনে ওই যে ই
ওয়া বন্ধুরা দেখেন কি মজার সিন একটা। পারলি লাইক করেন না, শেয়ারও করেন না, কমেন্ট করে জানায়েন কিরকম লাগলো ভিডিওটা। ফুললি ভিডিওটা দেখেন। ঢোলের মিউজিকটা নাই ঠিকই, মিউজিকটা অফ করে দেওয়া আছে। পুরাপূর্ণ দেখেন, দেখলে ভালো লাগবো। হুনার কারে কয় মহিলা মাসের কিছু দেখে নেন।
মামার ভিডিও,
বহুত মাসে কয় যে মহিলা মাসের হুনার নাই, মহিলা মানুষ বহুত কিছু করতে পারে চেষ্টা করলে। দেখেন ভিডিওটা একদম স্পষ্টভাবে পুরাপুরি দেখেন, দেখলে ভালো লাগবো।
মামার টাইটেল।